জীবনে টাকা পয়সা আসবে যাবে, ওগুলো কেউই মনে রাখবে না, কিন্তু জগতে তুমি যদি ভালো কর্ম করে যাও সেইটা মানুষ সারা জীবন মনে রাখবে। ভিউয়ার্স, আমি ফাইনালি আজকে এসেছি কদমবাড়ি। আপনাদের কদমবাড়ির সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। মহামানব গণেশ পাগল সেবাশ্রম ঢুকতে এই মন্দিরটি প্রথমে। ভিউয়ার্স, এই যে হচ্ছে শ্রী শ্রী গনেশ পাগল সেবাশ্রম, এটা হচ্ছে মূল গেট। এইখান দিয়ে যাবার পর তারপর হচ্ছে সকল মন্দিরে মানুষ প্রবেশ করে। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। মহামানব গণেশ পাগল এই জায়গায় সকলের মনে বাসনা পূর্ণ করে। যারা হচ্ছে ওইভাবে হেঁটে হেঁটে আর কি শ্রীকৃষ্ণের নাম জপ করে, পাগলের নাম জপ করে, ঈশ্বর তাদেরকে মঙ্গল করেন এবং তাদের মনের বাসনা পূর্ণ করেন। আপনাদের এখন বড় মন্দির যেটা সেইটা দেখাই। সামনে শিবরাত্রি, এই উপলক্ষে আমি আপনাদের দেখাবো কদমবাড়ি শিব মন্দিরটি। আপনারা আমার সাথে থাকুন।
ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো পাগলের সমাধি মন্দির। এই জায়গা হচ্ছে মঙ্গলবার আর শনিবার সব সময় মানুষ থাকে, বাদ বাকি টাইমও থাকে, তবে মঙ্গলবার আর শনিবার হচ্ছে এখানে অনুষ্ঠানের মতন সভা হয়। ভিউয়ার্স, এই যে হচ্ছে পাগলের সমাধি মন্দির, আপনারা সবাই দেখুন এবং পাশে থাকুন। এর পরবর্তীতে আমরা আরেকটি মন্দিরে যাব, আপনাদেরও দেখাবো। আমি আপনাদের এখন দেখাবো গণেশ পাগল সমাধি মন্দিরের ভিতরে পরিবেশ। শ্রী গণেশ পাগলের মন্দিরের সব থেকে যেটা জাগ্রত মন্দির মা কালীর মন্দির, এটা শ্মশান মন্দিরও আপনাদের এখন দেখাবো মা কালীর মন্দিরটি, সাথে থাকুন। শ্মশান কালী মন্দিরের নিচের সদৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। এই যে হচ্ছে শ্মশান কালী মন্দিরের নিচে ভিউ। এই যে হচ্ছে শ্রী শ্রী গণেশ পাগলের মন্দিরের ভিতর যে বটগাছটি, এই জাগ্রত বটগাছ, এই জায়গায় হচ্ছে মানুষ সুতা বাঁধে এই কারণেই যে তাদের মনের বাসনা পূর্ণ হবে এবং কি পূর্ণ হয়ও। এই যে হচ্ছে পাগলের বাড়ি মনসা মন্দির। ভিউয়ার্স, আপনারা দেখুন পাগলের বাড়ি মনসা মন্দিরটি
আসলে দেখতে কেমন।
আপনাদের দেখাবো সরস্বতী মন্দির। আপনারা দেখেন সরস্বতী মন্দির আসলে গণেশ পাগলের ভিটামাটিতে কেমন দেখতে আসে।
এই যে হচ্ছে কৃষ্ণ মন্দির। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি ঈশ্বরের কাছে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।